আমরা চলে এসেছি শাক তুলতে। এটাই হচ্ছে কড়ই শাক। এটা এখনো শাক আছে, এতেই কড়ই ধরবে, কড়ইশুঁটি, যাকে ডালও বলা হয়, খেসারির ডাল। তোমাদের এখানে কি কি নামে বলা হয় এই শাকে বলো গাইস। আর সেখানে আমার মা শাক তুলছে, এখানে আমি তুলছি। দেখো এরকম তুলতে হয় শাককে, এই যে এরকম তুলতে হয়।
ওইটা ওই লম্বা করে আছে মাথা দিয়ে শুরু করা। হ্যাঁ, মোদের জল রস ছিল নি। মরে তো এইটা তো সব মরে যায় বলি, এইটা যা হয় ওইটা নিয়ে শাক তুলে খা, লাভ আছে, আচ্ছা পাবো নি। গেলে গলিয়া পালিয়ে যায়, রস চাপে মাটি লেলি দিল, মাটি লেলিতে নামটা হয়েছে রস। কি শাক কোথা?
দেখো এরকমই শাক তুলতে হয়, এরকম করে এরকম কেটে কেটে ডগ ডগ কেটে কেটে শাক তুলবে, তাহলে আবার পরে এই শাকটা কচাবে, ঠিক আছে?
পাছে বসে সে আওয়াজ।
আমি এক বছর এরকম ওইখানটায় শাক তুলি এরকম পুষে পুষে, আর পিছনে এত কুটা লাড়া, মানে এতগুলা হবে লাড়া গাছ।
হুম।
আমি এরকম শাক তুলি,
ওই কারো কি চারা মাদা দি।
পিছনে খালি খড় খড় করছে। আমি বলি মোর কেউ আসেনি, খালি খড় খড় করছে। এইরকম যে বসেছিলি হাতটা এরকম ছিল, তারপরে এরকম করে হাতটা রাখবো আর হাতটা এই গেল। আমি না
এই গাছ সে ফুল তুলি, আমি রাত্রে ঘুমা যে কাজ করবো মোর শুধু গা ছমছম করছে আর মোর শুধু।
ওদের তো ওইটা একটা বড় লাউ ডাঙ্গা থাক, এই বাগান থেকে ও বাগান, ও বাগান থেকে সেই বাগান, এই
মোর ওই লাউ ডোকা সাপটা ওই রকম সে সারাদিন মোর ওই রকম। আচ্ছা এইগুলা কি বলে দিয়ে হলুদ হলুদ গুলো মোদেরও এরকম হচ্ছে।
আর একদিন সরষা ফুল।
না, মাঝে মাঝে যে গাছ হলুদ।
ও তো রস চাপে সব মরে যায়, ওর তো সব বলে যে ওগুলো মরে যায়।
ধান তো পড়েছে, সে লাড়া শুয়ে গেছে। যে কাটিবে মা
আমি তো বললি
কাটিবে, ওরে না বললেও তো চলে আসবে।
হ্যাঁ
হুম, দেখো তোমার নিজের জ্বলা না লোকের জ্বলা। এই তো শাক হচ্ছে, ওদের প্রথমে যখন আমি শাক দিতেছি ওদের জন্য একটু শাকই হচ্ছিল না।
হ্যাঁ, আমি আগে একবার আসিনি।
তোমার তো লাইভে।
কি সঙ্গে তো পারি, এই কেন ওদের বেরিয়ে গেল, ওদের কেন হলো না? এই হচ্ছে। শ্রেয়া যাবি? জেঠিমারা আছে।
কোথায়?
মদ
হ্যাঁ যাবো, চলো।
কবে যাবি?
এই তো যাবো।
হ্যাঁ।
আমি বলি যে আরে কি খাবো, এই তো
হুম।
হুম। আই শালা, এটা কারে পেঁয়াজ চারা লাগাইছে, অনেক বড়, আর মধ্যে এই লাগাইছি।